আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি দুটি বড় খাসি ছাগল। এই খাসি ছাগল দুটো কোরবানির জন্য প্রস্তুত করেছে এই মহাজন। এই মহাজনের কাছে শুনবো কেমন দাম যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, ছাগলের দাম কেমন?
ও ভাই, কিনেছি বত্রিশ হাজার, দাম বলছে পঁচিশ হাজার।
বেচা কিনা ভালো না?
বেচা কিনা ভালো না ভাই, যা লাগে শেষ।
আচ্ছা, আমরা শুনলাম আহ, যারা সাধারণ ব্যবসায়িক আছে এরা খুব কষ্টের মধ্যে রয়েছে, তাদের বেচা কিনা খুবই ভালো নয়। এই যে যে ছাগলগুলো আ- এনেছে, খাসি আছে, এই খাসি ছাগলগুলো তারা কোরবানির জন্য প্রস্তুত করেছে। তবে যারা এই আহ, কোরবানি দেওয়ার জন্য মানে কিনবে তারা সেভাবে দাম বলছে না। দেখা যাচ্ছে পঁচিশ হাজার টাকার ছাগল আহ, কুড়ি হাজার টাকা এরকম দাম বলছে, এ তারা বিক্রয় করতে পারছে না। তাহলে বেচলে তো তাদের পাঁচ হাজার টাকা লস যাবে। এই ছিল আজকের নিউজ। Ohidul isalm bappy.